ঘোড়ার বাজারের ঘোড়ার দামগুলো জানিয়ে দিয়েছি। এই মুহূর্তে আপনাদের ঘোড়ার গাড়ির কিরকম দাম সে সম্পর্কে আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি, ভালো আছো?
আপনি কোথা থেকে আসছেন আজকে?
যাও।
ঝাউগড়া থেকে আসছেন আজকের এই বাজারে। বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট কি এটাই?
হ্যাঁ,
আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট এটি, যেমনটা বলছিলেন। আমরা এই মুহূর্তে তার কাছ থেকে শুনবো এই ঘোড়ার গাড়ির দামগুলো কেমন। এই ঘোড়ার
গাড়ির দাম মনে হয় ম্যাক্সিমাম নিচে সাত হাজার টাকা আছে, দশ হাজার টাকা বন্ধ, বারো হাজার টাকা বন্ধ আছে।
সাত হাজার টাকা, এর উপরে কত টাকা পর্যন্ত আছে? মানে সাত হাজার থেকে বারো হাজার, দশ হাজার এরকম ভিন্ন ভিন্ন গাড়ির কন্ডিশন বেঁধে দাম হয়।
একটা গাড়ির একটা দাম
আর আপনার কাছে যে এই মুহূর্তে যে গাড়ি গাড়িটি দেখতে পাচ্ছি, এটির দাম কেমন হবে?
সাত হাজার।
এটি সাত হাজার টাকা না? সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটির দাম সাত হাজার টাকা। এটি মূলত কি কি কাজে ব্যবহার করা হয় করে মূলত গাড়িগুলো?
ধান গড় ফেলা নিবে, এই সব কিছু করুন।
মানে পণ্য আদান প্রদান এই পরিবহনের জন্য এই গাড়িগুলো ব্যবহার করা হয়।
হ্যাঁ, সব সব কিছু।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা আপনাদের দেখানোর চেষ্টা করছি বাংলাদেশের সবচেয়ে বড় ঘোড়ার হাট তুলসীপুর ঘোড়াহাট থেকে আপনাদের এখানে ঘোড়ার গাড়ি এবং ঘোড়া ক্রয় বিক্রয় করা হয়। আপনারা এই বাজারের সার্বিক চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।